মন্দারকে ছাড়িয়ে নিয়ে এসে অরুণাভ আর অহনার মুখোশ খুলে দিল শ্যামলী। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। দেখা যায় হুজুরের কাছে অনুরোধ করতে থাকে শ্যামলী আর বলতে থাকে, your honour, আমাদের মন্দার একেবারে নির্দোষ, ও কোনো অন্যায় করেনি। ও আত্মরক্ষার জন্য দীপক সুরেনের ওপর গুলি চালাতে বাধ্য হয়েছিল। এটাতে যদি আপনি ওকে শাস্তি দেন তাহলে সেটা চরম অন্যায় করবেন। এখানে যেই মেয়েগুলো এসে সাক্ষী দিতে চাইছে তারা একেবারেই শেষ হয়ে যেত যদি না মন্দার ওদেরকে বাঁচাতো। ওই দীপক সুরেন মেয়েদেরকে নিজের ভোগ্য বস্তু বলে মনে করে, মেয়েদের সম্মান নষ্ট করে দেয় ওই দীপক সুরেন। দীপক সুরেনের হাত থেকে মেয়েদেরকে বাঁচিয়েছে এই সেই মন্দার। তাহলে আজকে যদি মন্দারের শাস্তি হয় তাহলে প্রত্যেকটা মেয়ে কিন্তু ছেড়ে কথা বলবে না, তাহলে তো সত্যটা হেরে যাবে মিথ্যের কাছে। দীপক সুরেন একজন ক্রিমিনাল, একজন অপরাধী, তার তো শাস্তি হওয়াটা দরকার। আর মন্দার যদি তার হাত থেকে নিজেকে বাঁচাতে ওর ওপর গুলি করেও থাকে তাহলে কি করে ওর শাস্তি হতে পারে? কারণ আমাদের সংবিধানে তো আছে আত্মরক্ষার জন্য আমরা স্টেপ নিতে পারি। এর মধ্যেই তখনই অহনা বলে, অরুণাভদা, আমার আর মনে হচ্ছে না যে আমরা মন্দারকে ফাঁসাতে পারবো। এই শ্যামলী ইজিলি মন্দারকে নির্দোষ প্রমাণিত করে এখান থেকে নিয়ে যাবে, এখন কিন্তু আমার সেটাই মনে হচ্ছে। তখনই অরুণাভ বলে, শ্যামলীটা যদি প্রত্যেক কাজে এভাবে বাধা দিতে থাকে তাহলে খুবই সমস্যা, কিন্তু কিছু তো একটা করতে হবে, এইভাবে হাল ছাড়লে তো চলবে না, তাই না? এর মধ্যেই মন্দার মনে মনে ভাবে, শ্যামলী আমার জন্য লড়াই করেই চলেছে, অথচ এই শ্যামলীকেই আমি একদিন কত কষ্ট দিয়েছিলাম, না না, এটা আমার উচিত হয়নি। এর মধ্যেই শ্যামলী ইয়োর অনারের কাছে প্রার্থনা করতে থাকে আর বারবার একই কথা বলতে থাকে। তখনই হুজুর বলে, ঠিক আছে, সমস্ত সাক্ষ্য প্রমাণ পেয়ে এটাই বোঝা গেল মন্দার চৌধুরী মেয়েদের সম্মান বাঁচাতে দীপক সুরেনের উপর অ্যাটাক করেছিল। দীপক সুরেনকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে আর এই কেসটা নিয়ে পুলিশকে আরও বেশি করে তদারকি নিয়ে তদন্ত করতে হবে। ততক্ষণ পর্যন্ত মন্দার চৌধুরী নির্দোষ প্রমাণিত হলো আর ওকে বেকসুর খালাস করে দেওয়া হলো। আর এটা শোনার পর তো শ্যামলী অনেক বেশি খুশি হয়ে যায়। রোহিণী তখন শ্যামলীর কাছে ক্ষমা চায় আর বলে, শ্যামলী, আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছিলাম, তোমাকে আমি অনেক ছোট করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। শ্যামলী তখন বলে, না না রোহিণী দিদি, তুমি প্লিজ এরকম বলো না, আসলে আমি যেটা করেছি সেটা মন থেকে করেছি, কারণ আমার একটা কথাই বারবার মনে হয়েছে, আমাদের মন্দার নির্দোষ, ওর কোনো শাস্তি হতে পারে না। আমি যেটা বলেছি সেটা একদম ভেবেচিন্তেই বলেছি। তুমি জানি আমার ওপর খুবই রেগে গিয়েছিলে, কিন্তু এটা ছাড়া আর কি কোনো উপায় ছিল বলো? মন্দার এইভাবে পুলিশের ভয়ে কতদিন ঘুরে ঘুরে বেড়াবে, পালিয়ে পালিয়ে বেড়াবে, এটা তো হয় না, একটা না একটা সময় ওকে ধরা পড়তেই হতো, সেই জন্যই আমি এই স্টেপটা নিয়েছিলাম। রোহিণী বলে, আসলে আমি তো জানতাম না কিছু, তাই তোমার সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি, দয়া করে তুমি আমায় ক্ষমা করে দাও। এর মধ্যেই ঘটনাটা কিছুটা আগে থেকে গেলে দেখা যায় অনিকেত শ্যামলীকে বলেছিল, এইটুকু প্রমাণ দেখিয়ে আমরা হয়তো মন্দারকে কোনোভাবে নির্দোষ প্রমাণিত করতে পারবো না। শ্যামলী তখন বলে, সাক্ষী?
মেয়েরা যদি কোর্টে এসে সাক্ষী দেয় তাহলে তো সবটাই সম্ভব, তাই না স্যার? অনিকেত তখন বলে, হ্যাঁ, সেটাতেও কিছুটা রক্ষা হলেও হতে পারে। এরপরেই শ্যামলী কৌশিককে ফোন করে ওখানকার মেয়েদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করে আর তারাই মন্দারের হয়ে সাক্ষী দেয়। এরপর মন্দার কিন্তু ছাড়া পেয়েছে আর এটার জন্যই আজকে শ্যামলী অনেক বেশি খুশি হয়ে গেছে। রোহিণী মন্দারকে দেখে জড়িয়ে ধরে আর বলে, শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়েছে শুধুমাত্র শ্যামলীর জন্য। শ্যামলী যদি পাশে না থাকতো তাহলে হয়তো কিছুই হতো না। এরপর মন্দারকে নিয়ে সসম্মানে নিজের বাড়িতে ফিরে যাচ্ছে রোহিণী। ঠাম্মি মন্দারকে বরণ করতে থাকে। অপরাজিতা বলে, মা, এই ক্রিমিনালটাকে বরণ করবার মতন কিছুই হয়নি কাকিমা। আর ঠিক তখনই শ্যামলী বলে, এরকম বলবেন না ম্যাডাম, মন্দার কিন্তু নির্দোষ প্রমাণিত হয়েছে। আর এই কথাটা ভুলে গেলে চলবে কি করে বলুন যে মন্দার কোনো অপরাধ করেনি, মন্দার মেয়েদের সম্মান বাঁচিয়েছে, সেই সমস্ত কথা ভুলে গেলে হবে না। অপরাজিতা বলে, এই তুমি চুপ করো তো, তোমাকে এ সমস্ত ব্যাপার বেশি ভাবতে হবে না, আমার মেয়ের ব্যাপারে তুমি কোনো সিদ্ধান্ত নেবে না। এর মধ্যে শ্যামলী ভাবে সিদ্ধান্ত নিতেই হবে। আমরা যে নর্থ বেঙ্গল গিয়েছিলাম প্রমাণ জোগাড় করার জন্য, এই খবরটা বাড়ির লোকের জানার কথাই নয়, কিন্তু বাড়ির লোক কেউ জেনেছে আর তারপর দীপক সুরেনের কাছে খবরটা পৌঁছে গেছে। কে এই কাজটা করেছে সেটা তো আমাকে জানতেই হবে। এই রকমভাবে হাল ছেড়ে দিলে তো চলবে না, তাই না? ঠাম্মি তখন বলে, একদম ঠিক কথা, আমারও এটা ভীষণ জানাটা দরকার যে কে এই কাজটা করেছে, সেটা আমাকে জানতে হবে। তার মধ্যেই শ্যামলী তখন বলে, আমিও আজকে ওই অহনার বিষ দাঁত ভেঙে দেবো। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো ঠাম্মি, আমরা যখন বেরিয়ে গিয়েছিলাম তখন কি অহনা বেরিয়েছিল নাকি বাড়িতেই ছিল? প্রিয়া তখন বলে, না রে শ্যামলীদি, অহনা তো সেই দিন রাতেই বেরিয়ে গেল, আর তুই যেদিন ফিরলি তার আগের দিন ফিরে এসেছে, আর অরুদাও ছিল না। আর এসব শোনার পর তো বুঝতে পেরে যায় এইসবের পেছনে অহনা আর অরুই থাকতে পারে। এদিকে অহনাকে বারবার করে অরু বোঝাতে থাকে, শোনো, নার্ভ ফেল করলে কিন্তু কোনোভাবেই হবে না, আমাদেরকে কিন্তু ধৈর্য ধরে থাকতেই হবে। তুমি বুঝতে পেরেছো তো আমি কি বলতে চাইছি? অহনা তখন বলে, হ্যাঁ খুব ভালো মতনই বুঝতে পেরেছি। এবারে তো শ্যামলী এসে আমাদের কাছেই ধরবে আমাদেরকে। তখনই অরুণাভ বলে, ও তো আমাদের জিজ্ঞেস করবে, আমরা সমানে অস্বীকার করে যাব, ব্যাস তাহলেই হবে। এর মধ্যেই চলে এসেছে শ্যামলী আর বলে, এবার তুমি বলো তো অহনা, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন রাতের বেলায় তুমি কোথায় গিয়েছিলে? তখনই অহনা বলে, আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে গিয়েছিলাম, একটা শো ছিল, সেখানে গিয়েছিলাম দুর্গাপুরে। তখনই শ্যামলী বলতে থাকে, তাই নাকি? তা আর অরু দাদা তুমি কোথায় গিয়েছিলে? অরু তখন বলে, আমি অহনাকে হাওড়া পর্যন্ত ছেড়ে দিয়ে একটা বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, আমি ফোন করবো সেই বন্ধুকে? তখনই শ্যামলী বলে, তোমাদের কি মনে হয় আমি কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি? মন্দার বলে, সব মিথ্যে, সব ঢপ দিচ্ছে ঢপ। এরপর শ্যামলী বলে, অহনা তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে মিথ্যে কথা বলে যাচ্ছ কেন বলো তো? অহনা তখন বলে, আমি আবার কোথায় মিথ্যে বললাম? আমি যা বলেছি সেটা একদম ঠিকই বলেছি, ভুল কিছু বলেছি বলে অন্তত আমার মনে হয় না। তার মধ্যেই অহনা টিকিট দেখাতে থাকে আর বলে, এ দেখো, আমি দুর্গাপুর গিয়েছিলাম, আমার ট্রেনের টিকিট নিশ্চয়ই তুমি দেখেছো, এরপরেও কি আর কিছু বলবে? মানে আর কিছু বলার মতন মুখ তোমার আছে? আর তখনই শ্যামলী বলে, স্যার আপনার এক বন্ধু রেলে চাকরি করে না, এই টিকিটটা তাকে দেখিয়ে পাঠান তো, আর বলুন তো যে সেদিন সেই সিটে অহনা গিয়েছিল কিনা দুর্গাপুর, সে তো বলতে পারবে তাই না? আর এটা শোনার পরেই অবাক হয়ে গেছে অহনা আর বলে, এই রে, এবার তো আমি ধরা পড়ে যাব। তখনই অনিকেত ফোন করতে চাইলে অহনা বলে, অনিকেত ফোন করার দরকার নেই, আসলে আমি অন্য একটা জায়গায় গিয়েছিলাম। এরপর তো অনিকেত প্রচণ্ড রেগে যায় আর বলে, তুমি আবার আমাকে মিথ্যে বললে? টিকিটটা ছুঁড়ে ফেলে দেয়, ছিঁড়ে ফেলে দেয় আর বলে, ছি অহনা, এইরকমভাবে তুমি আর আমাকে কত মিথ্যে বলবে বলো তো? মিথ্যে বলতে বলতে আজকে তুমি এই জায়গাটাতে এসেছো, আমার না তোমাকে দেখে জাস্ট ঘেন্না হচ্ছে, ঘেন্না। এর মধ্যে অরুণাভ বলে, অনিকেত তুই ওর সাথে ওরকম ব্যবহার কেন করছিস? তখন অনিকেত বলে, একদম ঠিক ব্যবহারই করেছি। এরপর শ্যামলী মনে মনে ভাবে, অহনা বারবার করে কান্নাকাটি করে স্যারের মন জয় করে নেয়, কিন্তু স্যার এইরকমভাবেই একদিন বিপদে পড়বে। আমি স্যারকে বললেও তো স্যার শোধরাবে না, যা পারে করুক গে। এরপর অনিকেতের ওপর রাগ করে শ্যামলী ঘরে চলে যায়। আর তখনই অহনা ভাবে সে হয়তো বেঁচে গেল। অনিকেত ভাবে, যা শ্যামলী তো অনেক বেশি রিয়াক্ট করলো, কি হবে এখন? সব দিকেই ঝামেলা, কোন দিকে যে যাব বুঝতে পারছি না। অন্যদিকে রোহিণী তো খুব খুশি হয়েছে, কারণ মন্দারকে অবশেষে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে, তাও বেকসুর খালাস করিয়ে।